এই নিন চাচি, এটা খেয়ে নিন।
বাজান, আমার অনেক ক্ষুধা লাগছিল, অনেক।
চাচি আপনার অনেক ক্ষুধা লেগেছিল তাই না?
হ বাজান, গতকাল সকালে খাইছিলাম, এর ভিতরে আর কিচ্ছু খাই নাই। পেটের ভিতরে মনে হইতেছিল ক্ষুধায় আগুন লেগে গেছে।
আচ্ছা অসুবিধা নেই, আপনি খান।
আচ্ছা,
চাচি একটা কথা জিজ্ঞাসা করি, আপনি এই যে খাওয়া দাওয়া করে কোথায় যাবেন, মানে আপনার বাড়ি কোথায়?
জানি না, জানি না কই যাব।
কি ব্যাপার, তুমি এত লেট করছো কেন? সবাই আমাদের জন্য ওয়েট করছে, আমরা গেলে সবাই একসাথে লাঞ্চ করব।
আর দেখো না, এই অসহায় মানুষটা না খেয়ে বসে আছে।